কিসের ওয়াজ শুনেন আপনারা? যখন শুনবেন যে মিজানুর রহমান আজহারী সাহেব আসছে, মামুনুল হক সাহেব আসছে, হাফিজুর রহমান হুজুর আসছে, আমির হামজা সাহেব আসছে, দৌড়াইয়া ওখান থেকে মানুষজন চলে আসবেন। আপনি একটা ভণ্ড মুসল্লি, আপনি মানুষ দেখতে আসেন, আপনি ইসলামের কথা শুনতে আসেন না। ইসলামের কথা যদি ওনারা আপনাদের মধ্যে ঢুকাতে পারত, তাহলে আমাদের মতো অকৃতজ্ঞ নগণ্য মানুষ এই চেয়ারে বসতে পারতো না। আল্লাহর ওলি হয়ে যেত লোকজন সব। কেন এই কথাগুলো বলছি? মনের দুঃখ থেকে বলছি। এমনও আমাদের কেস আছে, বারো বছর পর্যন্ত শরীর পচে, প্রচুর পচা দুর্গন্ধে ঘরের মধ্যে সবাই নীরবে কাঁদতেছে, টাকা নাই, চিকিৎসাও নাই, কারণ ওই পা হাত কাইটা ফেলাইতে কমপক্ষে পঞ্চাশ হাজার টাকার উপরে লাগবে। যার ঘরে ভাতই আসে না তিন বেলা, সে পঞ্চাশ হাজার টাকা কোথায় পাবে বলেন? টাকাও নাই, চিকিৎসাও নাই, ঘরের মধ্যে এই পচা গন্ধ নিয়ে বছরের পর বছর কাটতেছে। আর তার পাশে আপনারা বড় বড় হুজুর নিয়ে এসে ওয়াজ করাচ্ছেন। তাহলে কি লাভ আপনার এই ওয়াজের বলেন? এখানকার এখানকার যে প্রধান বক্তা, ওনার জায়গা আরো বড় বক্তা হইতে পারতো, ওনাদের মনে হয় টাকা কমের জন্য ওনাকে আনছে, এর চেয়েও বড় বক্তা। এখানে তো এতক্ষণ যদি টাকা থাকতো, আমি তো মনে করতাম এখানে এই যে বড় বড় যে নামগুলো বলছি ওনারা এসে এখানে হাজির থাকতো, ওনারা এখানে ওয়াজ করতো, ওয়াজ করে লাভটা হইতো কি বলেন? আপনার এই দেওয়ানহাট মোড় থেকে বড় ভুল পর্যন্ত যান, দুই একটা পাগল রাস্তার পাশে এখনো ল্যাংটো হয়ে শুয়ে রয়েছে। এখানের মানুষ যদি আলেম হইতো, দিনদার হইতো, ওই মানুষ ল্যাংটো হয়ে ওখানে পড়ে থাকতো না। ওয়াজ শুনতে আসছেন আপনারা, আমার মতো পাগলারা এখানে উঠেছেন, আপনাদের ওয়াজ মাটি আজকে। এমনও আমাদের কেস আছে, বারো বছর পর্যন্ত শরীর পচে, প্রচুর পচা দুর্গন্ধে ঘরের মধ্যে সবাই নীরবে কাঁদতেছে, টাকা নাই, চিকিৎসাও নাই, কারণ ওই পা হাত কাইটা ফেলাইতে কমপক্ষে পঞ্চাশ হাজার টাকার উপরে লাগবে। যার ঘরে ভাতই আসে না তিন বেলা, সে পঞ্চাশ হাজার টাকা কোথায় পাবে বলেন? টাকাও নাই, চিকিৎসাও নাই, ঘরের মধ্যে এই পচা গন্ধ নিয়ে বছরের পর বছর কাটতেছে। আর তার পাশে আপনারা বড় বড় হুজুর নিয়ে এসে ওয়াজ করাচ্ছেন। তাহলে কি লাভ আপনার এই ওয়াজের বলেন? এখানকার এখানকার যে প্রধান বক্তা, ওনার জায়গা আরো বড় বক্তা হইতে পারতো, ওনাদের মনে হয় টাকা কমের জন্য ওনাকে আনছে, এর চেয়েও বড় বক্তা। এখানে তো এতক্ষণ যদি টাকা থাকতো, আমি তো মনে করতাম এখানে এই যে বড় বড় যে নামগুলো বলছি ওনারা এসে এখানে হাজির থাকতো, ওনারা এখানে ওয়াজ করতো, ওয়াজ করে লাভটা হইতো কি বলেন? আপনার এই দেওয়ানহাট মোড় থেকে বড় ভুল পর্যন্ত যান, দুই একটা পাগল রাস্তার পাশে এখনো ল্যাংটো হয়ে শুয়ে রয়েছে। এখানের মানুষ যদি আলেম হইতো, দিনদার হইতো, ওই মানুষ ল্যাংটো হয়ে ওখানে পড়ে থাকতো না। ওয়াজ শুনতে আসছেন আপনারা, আমার মতো পাগলারা এখানে উঠেছেন, আপনাদের ওয়াজ মাটি আজকে। কি কিন্তু কার কথা বলছে সেটা দেখি না। যেমন আমাদের যে সৃষ্টিকর্তা পালনকর্তা যিনি পৃথিবীতে পাঠিয়েছেন যার প্রতিনিধিত্ব করার জন্য, ওনার কথা যে বলবে তাকেই আমরা মানতে হবে। উনি যেই বলুক, ওনার মুখ দিয়ে যে কথাটা বের হবে তাকেই মানবো, মানবো তার মুখের সেই কথাটা, যে কথাটা তিনি বলছেন।
কিন্তু আমরা এখন মানুষ দেখি, কার কথা বলছে সেটা দেখি না। কারণ আমরা অনেক বড় বড় হুজুরকে নিয়ে এসে ওয়াজ মাহফিল করাই। এখানে এখন যে মানুষ, তার চেয়ে পাঁচ গুণ বেশি মানুষ হতো মিজানুর রহমান আজহারি সাহেব যদি হুজুর এখানে ওয়াজ করত, হাফিজুর রহমান কুয়াকাটা হুজুর যদি এখানে ওয়াজ করত, কিংবা কুষ্টিয়াতে একজন কি আমির হামজা হুজুর যদি এখানে ওয়াজ করত, কিংবা মামুনুল হক সাহেব হুজুর যদি এখানে ওয়াজ করত, অসংখ্য মানুষ হতো। আমরা শুধু মানুষের মানুষকে চিনি, কিন্তু যে মানুষটা কার কথা বলছে ওইটা আমরা কেউ দেখি না। কারণ এখানে যদি আপনাদের এই জামে মসজিদের ইমাম সাহেব যদি দাঁড়ায় যদি হক কথা বলে, আল্লাহর কথা বলে, আমরা শুনতে হবে ওই কথা, কিন্তু আমরা ওনাকে মূল্যায়ন করবো না। উনি এখানে সারাদিন বক্তৃতা দিলেও আল্লাহর যত ভালো দিক আছে সবগুলো যদি এখানে বন্ধ নাও করে, এখানে কিন্তু আপনারা এই দশটা চেয়ারও ভরবে না, কিন্তু ওনারা একজন আসলে অনেক মানুষ হয়ে যাবেন। আমরা ব্যক্তির পিছনে দৌড়াচ্ছি, আমরা যে কার নির্দেশ ওইদিকে কেউ দৌড়াচ্ছি না। কারণ সারা রাত পর্যন্ত এক এক জায়গা আছে বারোটা একটা দুইটা তিনটা পর্যন্ত ওয়াজ মাহফিল হয়। সকালবেলা কেউ ওই অর্ধেক না, তিন ভাগের এক ভাগ লোকও ফজর নামাজ কিন্তু পড়ে না, ওয়াজ পড়ে ওইখানে চলে যাচ্ছে। আমাদের এখানে আমরা সবাই মুসলমান, এটাই আমাদের সবচেয়ে বড় পরিচয়। আমরা দুজন পুলিশ এখানে এসেছিলাম, ওসি মহসিন স্যার ছিল, আমি ছিলাম। পুলিশ হচ্ছে এই সমাজের সবচেয়ে ঘৃণ্য এবং খারাপ একটি প্রাণী, মানুষও না। তো সেই জায়গায় এই আলেম ওলামাদের স্টেজে এই ঘৃণ্য প্রাণী পুলিশকে উঠানোর প্রয়োজনটা কি ছিল? আপনারা এখানে আমাকে ইনভাইট করছেন, আপনারা ভালোবাসে আমাকে ভালোবাসেন বা আমার কাজকে ভালোবাসেন বিধায় এখানে আমাকে ইনভাইট করছেন। আমাদের ওসি মহসিন স্যারকে ভালোবাসেন, ওনার কাজকে ভালোবাসেন, এখানে ওনাকে আপনারা ইনভাইট করছেন। তো এই মাহফিল হচ্ছে ফেরেশতাদের, যতটুকু আমার ছোট্ট ব্রেনে ধারণ করে, ফেরেশতা বেষ্টিত একটি জান্নাতের বাগান যেটা বলা হয়, ছোটবেলা থেকে যেটা শুনেছি মাহফিলে। এই জায়গায় আলেম ওলামারা অনেক অভিজ্ঞ এবং দক্ষ আল্লাহওয়ালা মানুষ। এই জায়গায় আমাদের মতো নগণ্য মানুষদের কখনোই মানায় না, কিন্তু এই নগণ্য মানুষ কেন এখানে আসবে, এসেছে কেন, এটা আপনাদের শুনতে হবে। আপনারা না শোনা পর্যন্ত চাইলেও আমি উঠবো না, আপনাদেরকে শুনে তারপর এখান থেকে যাব। কিসের ওয়াজ শুনেন আপনারা? যখন শুনবেন যে মিজানুর রহমান আজহারি সাহেব আসছে, মামুনুল হক সাহেব আসছে, হাফিজুর রহমান হুজুর আসছে, তারপর এই যে কি নাম বলছি না, এই আমির হামজা সাহেব আসছে, দৌড়াইয়া ওখান থেকে মানুষজন চলে আসবেন। আপনি একটা ভণ্ড মুসল্লি, আপনি মানুষ দেখতে আসেন, আপনি ইসলামের কথা শুনতে আসেন না। ইসলামের কথা যদি ওনারা আপনাদের মধ্যে ঢুকাতে পারত, তাহলে আমাদের মতো অকৃতজ্ঞ নগণ্য মানুষ এই চেয়ারে বসতে পারতো না, আল্লাহর ওলি হয়ে যেত লোকজন সব। কেন এই কথাগুলো বলছি? মনের দুঃখ থেকে বলছি। কেন বলছি সেটাও শুনেন। চট্টগ্রাম সরকারি হাসপাতাল কিংবা প্রাইভেট ক্লিনিক, অসংখ্য জায়গায় মুসলমান কিংবা হিন্দু, বৌদ্ধ কিংবা খ্রিস্টান অনেক অসহায় ভ্যান চালায়, রিক্সা চালায়, দিনমজুর, কুলি মজুর, এদের বাচ্চা মারা যায়। টাকার অভাবে আইসিইউ থেকে বাচ্চাগুলো বের করতে পারে না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিংবা সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত আইসিইউর গেটের সামনে বসে বসে বাবা মা বিলাপ করে, আহাজারি করে, টাকা নাই, বাচ্চা বের করতে পারছে না। কোনো চট্টগ্রামের সংস্থা, সংগঠন, সুশীল সমাজ, প্রেস ক্লাবের সামনে যারা বসে থাকে কিংবা মাসের মধ্যে পনেরো বিশটা মাহফিল যারা শুনে, বড় বড় ব্যবসায়ী, সদগর সাহেব, আলহাজ হাজি সাহেব, আপনাকে বলছি, সপ্তাহের আগামাতা যিনি গরু জবাই করে ওনাকে বলছি, ওই অসহায় যে বাবা মা কাঁদতেছে বাচ্চাটা আইসিইউর মধ্যে রাইখা, কই আপনাদের তো তখন আর দেখা যায় না। আপনারা তো ইসলামের বহুত বড় খেদমত, আপনারা তখন কোথায় থাকেন? একটা মাত্র সংস্থা কাজ করে, চট্টগ্রাম মানবিক পুলিশ ইউনিট সিএমপি। যদি আমাদের কাছে নিউজ আসে কত টাকা সেটা আমরা দেখি না, মৃত বাচ্চাটাকে তার বাবা মার কাছে তুলে দিই, যদি দাফন কাফনের খরচ না থাকে সেটাও আমরা দিয়ে দিই। মানবিক হইতে হবে। সারাদিন ওয়াজ শুনা কোনো লাভ নাই, কপালে কালো দাগ ফেলাইয়া কোনো লাভ নাই। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যশোর, খুলনা, রাজশাহী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, কক্সবাজার, পটিয়া, বাঁশখালী, বিভিন্ন জায়গা থেকে মানুষের শরীর পচে পোকা পড়ে গিয়েছে, এক বছর, দুই বছর, তিন বছর যাবৎ ঘরের মধ্যে পড়ে আছে, কারো কারো ঘরেও জায়গা হয় না। এমনও আমাদের কেস আছে বারো বছর পর্যন্ত শরীর পচে, প্রচুর পচা দুর্গন্ধে ঘরের মধ্যে সবাই নীরবে কাঁদতেছে, টাকা নাই, চিকিৎসাও নাই, কারণ ওই পা হাত কাইটা ফেলাইতে কমপক্ষে পঞ্চাশ হাজার টাকার উপরে লাগবে। যার ঘরে ভাতই আসে না তিন বেলা, সে পঞ্চাশ হাজার টাকা কোথায় পাবে বলেন? টাকাও নাই, চিকিৎসাও নাই, ঘরের মধ্যে এই পচা গন্ধ নিয়ে বছরের পর বছর কাটতেছে। আর তার পাশে আপনারা বড় বড় হুজুর নিয়ে এসে ওয়াজ করাচ্ছেন, তাহলে কি লাভ আপনার এই ওয়াজের বলেন? এখানকার এখানকার যে প্রধান বক্তা, ওনার জায়গা আরো বড় বক্তা হইতে পারতো, ওনাদের মনে হয় টাকা কমের জন্য ওনাকে আনছে, এর চেয়েও বড় বক্তা। এখানে তো এতক্ষণ যদি টাকা থাকতো আমি তো মনে করতাম এখানে এই যে বড় বড় যে নামগুলো বলছি ওনারা এসে এখানে হাজির থাকতো, ওনারা এখানে ওয়াজ করতো, ওয়াজ করে লাভটা হইতো কি বলেন? আপনার এই দেওয়ানহাট মোড় থেকে বড় ভুল পর্যন্ত যান, দুই একটা পাগল রাস্তার পাশে এখনো ল্যাংটো হয়ে শুয়ে রয়েছে। এখানের মানুষ যদি আলেম হইতো, দিনদার হইতো, ওই মানুষ ল্যাংটো হয়ে ওখানে পড়ে থাকতো না। ওয়াজ শুনতে আসছেন আপনারা, আমার মতো পাগলারা এখানে উঠেছেন, আপনাদের ওয়াজ মাটি আজকে।
এটা হচ্ছে আমাদের সমাজ, আফসোস লাগে। কি ওয়াজ শুনবেন আপনারা? কোথায় প্রত্যেকটা জায়গায়, এক জায়গায় তিন বছর পচে পোকা পড়ে গেছে। আমার পাঁচ মিনিট সময় দিচ্ছে, আমি পাঁচ মিনিটে বলতে পারি না, আমার পনেরো মিনিট লাগে। আমি বলবো না, উঠে যাবো বলেন। তিন বছর শরীর পোকা ধইরা চার ঘরেও জায়গা হয় না, ঘরে উঠানের কর্নারে কোম্পানিগঞ্জ, আমরা তিন মাস চিকিৎসা করে সুস্থ করে তাকে বিদায় দিছি আলহামদুলিল্লাহ। কিন্তু যার ঘরেও ঠাঁই হয় নাই তিন বছর, ওই জায়গায় বড় বড় মসজিদ ছিল, মাদ্রাসা ছিল, বড় বড় হুজুররা এসে এখানে ওয়াজ করে গেছে। যাদের নাম বলছি ওই হুজুররা এসে ওয়াজ করছে। ওয়াজ করে কি হয়েছে বলেন? ঘোড়ার ডিম হয়েছে ওয়াজ করে। তিন বছর লোকটা মৃত্যুর যন্ত্রণায় কাতরাচ্ছে, আল্লাহ আমার মৃত্যু দাও, আল্লাহ আমার মৃত্যু দাও, আল্লাহ আমার মৃত্যু দাও। পচা অংশ পচে গলে পোকা পড়ে, তার কষ্টের সীমা নাই। কিন্তু সেখানে তো বাৎসরিক সব মাহফিল হচ্ছে, বড় বড় হুজুররা আসতেছে। ধর্মীয় রাজনৈতিক দিকে গেলাম না, ওনারা তো সবাই ওই কাতারে চলে গেছে, ওই আলাপ আমি করব না। যারা ধর্মভীরু মানুষ তাদের জন্য বলবো যে আপনারা ওয়াজ শুনছেন, ওয়াজ শুনে কি ফায়দাটা হচ্ছে বলেন? আপনার ঘরের পাশের মানুষ যদি তিন বছর ধরে পচে, আপনি আলহাজ হাজি সাহেব, হাজি অমুক সওদাগর, লাভটা কি বলেন? আপনার হজের কোনো মূল্য নাই। হুজুররা আসবে, হজ করার কথা একশো বার বলবে এখানে, কিন্তু আমি বলবো হজ করিয়েন না। হজ করার আগে আপনার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত কোনো মানুষ ল্যাংটা হয়ে শুয়ে আছে কিনা রাস্তার পাশে দেখেন, কিংবা আপনার পাশের বাসায় চিকিৎসার অভাবে কাতরাচ্ছে কিনা, দুইটা কিডনি নষ্ট হইয়া ডায়ালাইসিসের পয়সা নাই, আপনি বলবেন গল্প করতেছি, চট্টগ্রাম মেডিকেল কলেজে একটু হাইটে আসেন। আমরা প্রতিবেশীর কে খবর রাখি বলেন? এখানে যে ওয়াজ মাহফিল হচ্ছে, চারপাশে সবগুলো বিল্ডিং, এই ফ্ল্যাটের খবর ওই ফ্ল্যাট রাখে না, কি খাইছে না মইরা গেছে না কি আসল বিষয় কোনো খবর নাই। এক ফ্ল্যাটের খবর আরেক ফ্ল্যাট জানে না। আমরা ওই মুসলমান। এই ওয়াজ কেউ করবে না। ওয়াজ করবে রুকু কিভাবে করবেন, সিজদা কিভাবে করবেন, মসজিদের মধ্যে কিভাবে এসি লাগাবেন, কে কত টাকা দান করবেন, মারহাবা উনি পঞ্চাশ হাজার টাকা, আরেকজন দাঁড়ায় যান। এই হচ্ছে আমাদের ওয়াজ। কিন্তু মানুষ যে নীরবে চোখের পানি ফেলছে সে বিষয়ে কারো কোনো কথা নাই, কেউ বলে না। এই মানুষগুলো যে বাচ্চা মারা যাওয়ার পরে কিংবা বাবা মারা যাওয়ার পরে, আপনার অবিশ্বাস হইলে মানবিক পুলিশ ইউনিট পেজ আছে একটা ফেসবুকে, যাইয়া দেখেন অসংখ্য মানুষ সকাল থেকে বিকাল পর্যন্ত মেডিকেলের বারান্দায় লাশ নিয়ে কাঁদতেছে। দাফন তো দূরের কথা, লাশটা নেওয়ার পয়সাও নাই। তাহলে আমরা কি মুসলমান হয়েছি বলেন? অথবা বিনা চিকিৎসায় আজকে সন্ধ্যার ঘটনা, চট্টগ্রাম মেডিকেল কলেজে বাবা জেলে, বাচ্চাটার বয়স হচ্ছে ছয় বছর, বাবা মাছ ধরে আরেক বিয়ে করে চলে গেছে, তিনটা ছোট ছোট বাচ্চা নিয়ে, একটা বড়টার বয়স ছয় বছর ছেলে, এই নাভিটা পচে নাভির পাশ দিয়ে পায়খানাগুলো বেরোচ্ছে এবং ছেলেটা মৃত্যুসজ্জায়। প্রতিদিন তার ইঞ্জেকশনের খরচ আসে প্রায় পাঁচ হাজার টাকা করে, প্রতিদিন পাঁচ হাজার টাকা। ডাক্তার আশা ছাইরা দিছে, বলছে যে বাঁচবে না বাচ্চাটা। কিন্তু বাচ্চার মা এতটা নিরুপায় যে পাঁচ হাজার টাকা তো দৈনিক খরচ দূরের কথা, পাঁচ টাকা এক কাপ চা খাবে, ওই পাঁচটা টাকাও তার কাছে নাই। কোনো রকম মানুষে যে ভিক্ষা দিছে ওইগুলা দিয়া বাচ্চাটা নিয়ে মেডিকেল পর্যন্ত আসছে। যখনই আমরা এটা পাইছি সংবাদটা, আমরা তাদের পাশে দাঁড়িয়েছি যে পাঁচ হাজার না, প্রতিদিন যদি পঞ্চাশ হাজার টাকাও খরচ যায়, যে কয় লাখ টাকা লাগুক, সর্বোচ্চ চেষ্টা করবো আমরা এর চিকিৎসা করাবো। হায়াত মত আল্লাহর হাতে, এখনো চলমান আছে, আজকে পাঁচ দিন ধরে চিকিৎসা চলতেছে। সন্ধ্যায় গিয়ে আজকে আপডেট নিয়ে আসছি, আগের থেকে কিছুটা ভালো আছে, তবে ডাক্তাররা এখন আশা দিচ্ছে না। কিন্তু বাচ্চাটা মরে যাবে জেনেও আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যাতে তার মা চোখ দিয়ে পানি না ফেলতে পারে যে আমার বাচ্চাটা বিনা চিকিৎসা মারা গেছে। ধর্ম তো হচ্ছে এটা। আপনি শুধু অমুক সাহেব টাকা জমছে আর হজ করতে চলে গেলেন, কি বাহবা পাচ্ছে এখানে। এখানে সাধারণত ঠাই পায় কাদের? প্রতি বছর যে সদগর সাহেব হজ করে ওনার। আপনি মাদ্রাসায় চারটা গরু দিয়ে দিছেন, আপনার নাম হয়েছে হাজি সাহেবে গরু দিছে, কিন্তু আপনার পাশের প্রতিবেশী যে মানুষটা না খাই আছে, আপনার মানুষটা যে বিনা চিকিৎসা মারা গেছে, তার জন্য আপনারা কি করছেন? চট্টগ্রামে একটা বৃদ্ধাশ্রম নাই। আমরা মানুষগুলাকে সুস্থ করার পরে বেওয়ারিশ মানুষগুলাকে ঢাকাতে নিয়ে যাই, ময়মনসিংহ নিয়ে যাই। চট্টগ্রামের তো অনেক সুনাম, চট্টগ্রামের লোক আপনারা যারা আছেন গর্বে আপনাদের বুকের ফাটা ফুলে যায়। দেখি বলেন না একজনে, চট্টগ্রামে একটা বৃদ্ধাশ্রম আছে যেখানে যাই একটা মানুষকে দশ বছর থেকে চট্টগ্রাম থেকে বয়স্ক মানুষদের নিয়ে সুস্থ করে বাইরে নিয়ে রেখে আসতে হয়, চট্টগ্রামে রাখার কোনো জায়গা নাই। আপনারা এত বড় কলিজাওয়ালা লোক, কুকুর বিড়ালের মতো রাস্তায় মানুষ মারা যায়। আপনারা তো ইচ্ছা করলে চট্টগ্রামের এত সমাজসেবক, এত বড় বড় দানশীল ব্যক্তি আছে, এত বড় বড় আলহাজ মৌলভী মাওলানা আছে। চট্টগ্রাম হচ্ছে কি কি বারো আউলিয়ার দেশ বলে, বারো আউলিয়া বলতে আপনাদের কলিজাটা বড় হয়ে যায়। সে বারো আউলিয়ার দেশে কি করছেন বলেন? এমন কোনো একটা ঘর আছে? আমি অনেক জায়গায় ঘুরছি ভাই, আমার একটা কেউ ঘর ভাড়া দেন যে পোকা ধরে যে সমস্ত মানুষকে, ওই মানুষকে নিয়ে আমি ওইখানে রাখবো, ওইখানে চিকিৎসা করবো। বাংলাদেশে তো বেওয়ারিশ হাসপাতাল নাই। চট্টগ্রামের কোনো জায়গায় আমাকে ঘর ভাড়া দেয় নাই যে যখন শুনে যে পচা পোকা ধরা ক্যান্সার আক্রান্ত লোকগুলো এখানে নিয়ে আসবো, তখন আর আমাকে ঘর ভাড়া দেয় না। এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের বারো আউলিয়ার মাটি। আর এই বারো আউলিয়ার যে ওরস যারা আছেন, যে বড় বড় পীর ফকির যারা আছেন, এটাই হচ্ছে আমাদের নমুনা। কি লাভ এ সমস্ত বড় বড় ওয়াজ মাহফিলে সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আপনারা বসে ওয়াজ মাহফিল শুনতেছেন, কিন্তু কাজের বেলায় কিছুই না, সারা দিন দোকান করতেছেন, কে কিভাবে কত টাকার মালিক হবে। কিন্তু আমাদের এখানে যারা কমই লাইনে আছে, তারা তাবলিগকে আরো প্রতিষ্ঠা করার জন্য আরো চেষ্টা চালিয়ে যাচ্ছে, তারা কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা করার জন্য আরো প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। মোড়ে মোড়ে এখন মাদ্রাসা হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, ইসলামের জন্য এটা একটা ভালো উদ্যোগ, আগায় যাচ্ছে, ওনাদের ধন্যবাদ জানাচ্ছি। যারা জশ্নে জুলুস করে, ওনারা প্রতি বছর দেখি যে মিছিলটা লম্বাচ্ছে, আরো লম্বা হচ্ছে, অনেক টাকা পয়সা খরচ হচ্ছে, ওনাদেরকেও ধন্যবাদ, আপনারাও কাজ করছেন, আগে যাচ্ছে, মানুষ তো বাড়তেছে ইসলামী লাইনে। যারা ভান্ডারি লাইনে আছেন, মানুষ আগে যত দেখতাম যে এই গরু টরু দিত, এখন দেখি যে আরো বেশি দিচ্ছে, অনেক মানুষ জমায়েত হচ্ছে। হ্যাঁ, ভান্ডারি লাইনেও অনেক উন্নতি হচ্ছে, সব লাইনে উন্নতি হচ্ছে, কিন্তু প্রকৃত অসহায় যে মানুষরা, তাদের জন্য কিচ্ছু হচ্ছে না। মানুষের মধ্যে মনুষ্যত্ব মরে গেছে, কিন্তু কে কোন আকিদাতে আছে শুধু ওইটারে টানতেছি আমরা। কিন্তু আমাদের ভুলে যেতে হবে, আমরা সবাই মুসলমান, আমরা সবাই একই ছাতার মানুষ, সবাই আল্লাহর কাছে যাব। আমাদের চেষ্টা হবে অসহায় মানুষের জন্য, আমরা যা কিছু করব অসহায় মানুষের জন্য করব, আল্লাহকে রাজি খুশি করার জন্য। পৃথিবীর সবচেয়ে বড় ইবাদত, আমি যেটা আমার ব্রেনে মানি, স্রষ্টার সৃষ্টিকে সেবা করা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় বড় ইবাদত। আপনি নামাজ, রোজা, হজ যাই করেন, একজন মানুষ যদি আপনার সামনে বিনা চিকিৎসায় মরে যায়, আমি জানি না, আমার মতে আপনার হজ কবুল হবে না, আমার মতে আপনার নামাজ কবুল হবে না, আপনার ওয়াজে বসা কোনো কথাই কবুল হবে না। আপনারা সবাই এখানে বড় বড় হোটেলগুলোতে খাচ্ছেন, হোটেলের বাইরে যে অসংখ্য মানুষ দাঁড়ায় আছে, কোনোদিন কি জিজ্ঞাসা করছেন মেজবান খাচ্ছেন? চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার মেজবান। মেজবান আমার ধারণা মতে মেজবান হচ্ছে যে বাবা মা মরে গেছে, তাদের যাতে সোয়াব যায়, এই গরিব দুঃখী মানুষকে নিয়ে এসে খাওয়ানো। কিন্তু মেজবান হচ্ছে কি, বড় বড় যত হোটেল আছে সব হোটেলের মধ্যে পাঁচশো টাকা, আটশো টাকা, এক হাজার টাকা মেজবানের প্যাকেজ। আপনারা বন্ধু বান্ধব যাইয়া মন ভরে মেজবান খাচ্ছেন, অথবা কমিউনিটি সেন্টারে বাপমার দেওয়ার জন্য মেজবান দিচ্ছেন, প্রাইভেট কার নিয়ে সেখানে ঢুকতেছে খাওয়ার জন্য। গরিব মানুষ কেউ এখানে ঢুকতে পারে না বড় বড় কমিউনিটি সেন্টারে মেজবান খাওয়ার জন্য। এটা হচ্ছে আপনাদের চট্টগ্রাম। এই জন্য বড় বড় হুজুরের ওয়াজ না শুনা, কিচ্ছা কাহিনী না শুনা, উপরওয়ালা যেভাবে সন্তুষ্ট থাকবে, আল্লাহ যেভাবে রাজি খুশি হবে, সেই কাজ করেন। কোনো মানুষ যাতে আপনার আশপাশে বিনা চিকিৎসায় না মারা যায় ধুকে ধুকে। কিডনি নষ্ট অনেক মানুষ আছে, দুইটা কিডনি নষ্ট, একবার ডায়ালিসিস করতে সর্বনিম্ন মেডিকেল পাঁচ হাজার টাকা লাগে। আরে ভাই, এক মাসে অন্তত পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা বেতন পান, এক মাসে অন্তত একটা ডায়ালিসিসের পয়সা দিয়ে দেন না, এত পয়সা দিয়ে কি করবেন? চট্টগ্রামের প্রত্যেকটা বিল্ডিংওয়ালা লোককে জমিদার বলা হয়। কিভাবে প্রতি মাসে ঘর ভাড়া বারো হাজার থেকে তেরো হাজার বাড়ানো যাবে, বছরে বিশ থেকে বাইশ, বাইশ থেকে চব্বিশ, চব্বিশ থেকে আঠাশ, কিভাবে ঘর ভাড়া বাড়াইতে পারবে? একটা বিল্ডিং থেকে দুইটা বিল্ডিং বানাতে পারবে। সদগর সব কিভাবে একটা দোকান থেকে দুইটা দোকান করতে পারবে? সিঙ্গারা পাঁচ টাকার জায়গা কিভাবে আট টাকা করবে?
আট টাকা জিলেপি দশ টাকা করবে। চট্টগ্রাম শহরে যখন আসি তখন ক্যান্ডিতে জিলেপি খাইতাম, মজার জিলেপি পাঁচ টাকা, ওইটা ঠেকতে ঠেকতে এখন যাচ্ছে দশ টাকা। তো এরকম প্রত্যেকটা জিনিসের শুধু দাম বাড়ায় দিচ্ছে। এই সমস্ত এই সমস্ত কিছু করে কোনো লাভ নাই। আপনাদের সবার প্রতি অনুরোধ, যদি সম্ভব হয় মানুষের সেবা করেন। প্রতি মাসে অন্তত একদিনের বেতন অথবা একদিনের ব্যবসার টাকা এই সমস্ত অসহায় মানুষের পিছিয়ে আপনারা আপনাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দান করে দিবেন। এখানে আসছি অন্তত ছোট্ট একটা ওয়াদা আপনাদের কাছে নিই, আপনাদের একদিনের ইনকাম আপনারা অসহায় মানুষদের মধ্যে আপনাদের এলাকায় দিবেন কিনা একটু হাত তুলেন ইনশাল্লাহ। আমারও বক্তব্য আর কিছু বলার নাই, যাতে কোনো মানুষ বিনা চিকিৎসায় অথবা রাস্তার পাশে ধুকে ধুকে না মরে। যদি পারেন দেখেন কিছু খাবার কিনে দিবেন, অথবা চিকিৎসার জন্য পারলে কিছু টাকা পয়সা দিবেন, বা এলাকার মধ্যে থেকে তুলে নিয়ে একজন কমিটি করে তাকে চিকিৎসা করানোর ব্যবস্থা করবেন। এটাই হচ্ছে সত্যিকারের ইবাদত। আর অন্য কোনো কিছুর মধ্যে আল্লাহ এত রাজি খুশি হবে না। আল্লাহর সৃষ্টি একটাকে যদি আপনি ভালোবাসেন, এটার মধ্যে আল্লাহ সবচেয়ে বেশি সন্তুষ্ট হবে। সবার মানবিকতা যাতে আল্লাহ বৃদ্ধি করে এই দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা দোয়ান তাসুন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, ধন্যবাদ জনাব মোহাম্মদ শওকত হোসেন ভাইকে বাস্তবিক বাস্তবসম্মত তার বক্তব্য উপস্থাপন করার জন্য। মোহতারাম হাজিরিন।